আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ তিনশো সাত অলিয়ার বাংলাদেশ বারে অলিয়ার বাংলাদেশ আমরা শাহ জালাল শাহ পরানের উত্তর আমরাই এই বাংলার মালিক আর সবাই বাড়াতিয়া আমরা জানিয়ে দিতে চাই বাঘ যখন কমিয়ে যায় কুকুর তখন ঘেউ করেছিল বিদায় কুত্তা কেউ কেউ করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে মারাঠিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাল ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তর সুরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাল্লাহ যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে